কবি জীবনানন্দ দাশের লেখা উপন্যাস মাল্যবান, পর্ব নয়। চার পাঁচ দিন পর উৎপলা পিয়নের হাত থেকে একটা কার্ড নিয়ে পড়তে পড়তে উৎফুল্ল হয়ে বললে, বড় বৌঠানের সংবাদ লিখেছে। মাল্যবান সর্ষের তেল গায়ে মাখছিল। এই বয়সে আবার সংবাদ বলে নিরেশ চোখে মুখে তেল মাখতে লাগলো আবার। তা হবে তো, কেন হবে না? না, বড় বৌঠানের বয়স না কত? চুয়ান্ন। এরকম বুড়ো গিন্নিদের যে ছেলেপুলে হয় তা আমি জানতাম না। উৎপলা কার্ডটা ব্লাউজের ভেতর গলিয়ে দিয়ে বললে, তুমি কি বলতে চাও ভেঙে বলো তো দেখি। তা নয়, আমি বলছিলাম। মাল্যবান চুপচাপ তেল মাখতে লাগলো। না বললেও বুঝেছি আমি, পেটে পেটে তুমি কি বলতে চাও। না না, আমি ভাবছিলাম। মাল্যবান থেমে গিয়ে হঠাৎ এক ফাঁকে ঝপ করে বলে ফেললে, মানে আবার এই বয়সে ছেলেপুলে? সে কি বাবা, ছেলেটা না আসতেই মারমুখো হয়ে আটকে দাঁড়াবে নাকি? আরে আমি দাঁড়ালেই বা শোনে কে? দাঁতে কেটে কেটে হাসতে হাসতে মাল্যবান বললে। উৎপলা গুনগুন করে গাইতে গাইতে ছাদের দিকে গেল। বড় বৌঠানের সন্তান হবে বলে ছায়ানট, ছায়ানটের পরে ভীমপলাশী, তারপর বাগেশ্রী, কিন্তু প্রত্যেকটা গানেরই এক আধ লাইন মাত্র। পিঠে তেল মাখতে মাখতে মাল্যবান ভাবছিল, নিজের বেলা তো উৎপলা এই বারো বছর ধরে ষষ্ঠীকে কাঁচকলা দেখিয়ে গেল, একটি সন্তান যা হলো তাও মেয়ে, এই প্রথম এই শেষ। বংশে ছেলে না হলে নাই বা হলো, এই তো ভাবে উৎপলা। কিন্তু পরের বেলা যে তেরোটির পর চোদ্দটিকে নিয়ে দেখো কেমন বেহাগ ভৈরবী কীর্তনের সুরে ফলাও করে ফলাচ্ছে ছাদে ছাদে। এটা কি কাজ করছে উৎপলা? ঠিক কাজ করছে? ঠিক নয় অবশ্যই, মোটেই ঠিক নয়, কিন্তু তবুও এইটিই ঠিক। পায়ে তেল মাখতে মাখতে মাল্যবানের মনে হলো, কি জানি আমার বদলে অন্য কোনো দশাশয়ী পুরুষের স্ত্রী হলে এতদিনে উৎপলাও আট দশটি সন্তানের মা না হয়ে ছাড়ত না হয়তো। মাথায় তেল মাখতে মাখতে কড়া রোদের আকাশটার দিকে তাকিয়ে ভাবছিল মাল্যবান, আমার প্রতি যে যতখানি বিমুখ, অন্য কোনো পুরুষ মানুষের জন্যে ঠিক ততখানি আগ্রহ তার থাকতে তো পারত। তাহলে কি হতো? বেশ ঝরঝরে নদীর পাশে তরতাজা সবুজে সবুজে ফনফন করে উছলে উঠত পানের বন। তাহলে উৎপলার ধানের বন নীল কালো সাপ শীষের মতো রোদে বাতাসে হাওয়া বৃষ্টির নিঝোর ঝলসানির ভেতর।
উৎপলা কীর্তন গাইতে গাইতে ছাদের দিক থেকে ফিরে এলো। তোমার দাদার বয়স কত হলো এবারে? চৌষট্টি। চৌষট্টি? তা তিনি কি আজকে জন্মেছেন? খুব বুড়ো হয়ে গেছেন তো তাহলে। আজকের মানুষ তো নয়। তাই তো, খুব বড় তো। বুড়ো বুড়ো করে মুখে গ্যাঁজলা উঠল যে বুড়ো খোকার আমার। ঢং। উৎপলা বললে, নাও এখন বড় বৌঠানের জন্য কি জিনিস পাঠাবে বলো। মাল্যবান গায়ে তেল, পায়ে তেল, মাথায় তেল মেখে ভরা রোদে একটা বিচিত্র সরীসৃপের মতো চিকচিক করছিল। ছাদের রোদের দিকে তাকিয়ে তাকিয়ে ধাঁধিয়ে উঠছিল উৎপলার চোখ। সরীসৃপকে সে একবার দেখছিল ঝিকমিক আঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, নুয়ে পড়ছে, হাত নাড়ছে, চোখ পাঁজলাচ্ছে, আর একবার মিলিয়ে যাচ্ছিল সব। অফুরন্ত রৌদ্রের অনন্ত অন্ধকারের ভেতর কাউকেই কিছুতেই আর দেখছিল না উৎপলা। মাল্যবানকে যথেষ্ট হিংস্র, অথচ আপাত দৃষ্টিতে তেমন কিছুই নয়, বরং বেশ চকচকে মনে হচ্ছিল হয়তো উৎপলার। ঠিক বুঝতে পারছিল না, কিন্তু তার মানে হয়তো এই নয় যে উৎপলা বেশ কাতর হয়ে পড়ছিল এবং মাল্যবান বেশ প্রখর হয়ে উঠছিল। হলে হয়তো ভালো হতো না। আমার মনে হয় যদি কিছু দিতে চাও তাহলে তাঁরা লজ্জা পাবেন। কেন? এরকম ব্যাপার যে হচ্ছে এতে এখনই লজ্জা পাচ্ছেন। তুমি যখন তোমার মায়ের পেটে ছিলে লজ্জায় আড়ষ্ট হয়ে পড়েছিলেন তিনি নাকি? মেদা মাদার ঠেলে বেরোলো তো, তবু লজ্জাবতীর ঝাড় থেকে বেরোলো তো, কি হলো তাতে? ইঁদুরের গর্তে ঢুকে পড়লো পৃথিবীর জনমনীষী সব। লজ্জা লজ্জা লজ্জা। মনের বিষ ঝেড়ে কথা বলে ছাদে এক চক্কর ঘুরে এসে উৎপলা বললে, তেমন হোক না হোক একটা বেনারসি শাড়ি অন্তত কিনে দিতে হবে পঞ্চাশ ষাট টাকার মধ্যে, আর রূপোর সিঁদুর কৌটো একটা। আমার ইচ্ছে ছিল সোনার কৌটো দিয়ে একটা। চল্লিশ বছর স্বামীর সঙ্গে ঘর করলো তো পয়মন্ত এয়তি, এই চুয়ান্নতেও তো ফল দিচ্ছে। তোতাপুরি আমের গাছটা। মাল্যবান খ্যাক করে একটু হেসে বেশি হাসির চার সামলে নিয়ে একটু সরে দাঁড়িয়ে বললে, বড় বৌঠানকে চিনি আমি। কেমন, বেনারসিকে তাতে মানাবে না? তা আমি বলছি না। মাল্যবান তেলের বাটিটার কাছে ফিরে এসে বাটিটার দিকে এক নগর তাকিয়ে থেকে বললে, এরকম একটা ব্যাপার নিয়ে কেউ যে ঘটা করে সে ইচ্ছে তার একটুও আছে বলে মনে হয় না।
দূরের রৌদ্রে সরীসৃপটা চিকচিক করে জ্বলে উঠছে। উৎপলা পুডিংয়ে কামড় কঠিন কংক্রিটের মতো হয়ে গিয়ে তাকিয়ে দেখল একবার, মিলিয়ে গেল ছবিটা। রোদে বিহ্বলতায় চোখ ছটফট করে উঠেছে উৎপলার। অন্তঃচক্ষু উপড়ে পড়ছে যেন অন্যরকম আগুনে, রৌদ্রে। আসল কথা হচ্ছে কিছু খসাতে চাও না তুমি, আপন লোককে পর মনে করো। শাক দিয়ে মাছ ঢাকবার ভাঁড়ামো, চিনি নে আমি তোমাকে। তেলের বাটিটা উৎপলার ছাদের ওপর ছুঁড়ে ভাঙল। তেল পড়েছে, টাকা আসবে, মাল্যবান হেসে বললে। যাই চান করি গে। অফিস থেকে ফিরে এসে সে বললে, চলো বেরোই। কোথায়? কি কিনতে কাটতে হবে, চলো দেখি গিয়ে। উৎপলার মনের থেকে কিছুটা ধোঁয়া কেটে গেল। তা তো বলেছি বেনারসি, কিন্তু আমি ওসব জিনিস একা কিনতে ভরসা পাই না, এসো আমার সঙ্গে। ষাট সত্তরের কমে হবে না শাড়ি। যে তিনশো পঁচাত্তর টাকা মেজদার বাবদ আমার কাছে আছে, তার থেকে কিছু তো খরচ করতে পারি নে। তার দরকার নেই, মাল্যবান রুমালে মুখ মুছে বললে। তবে কোথায় পাবে টাকা? প্রভিডেন্ট ফান্ড থেকে তুলে এনেছি। কত? পঁচাত্তর। নাক মুখের চেকনাইয়ে চনমন করে হেসে উঠে উৎপলা বললে, বাহ, বেশ গুড বয় তো তুমি। সত্যি এমন না হলে আ গেল, তুমি তো চাও খেলে না। চায়ের প্রতীক্ষায় মাল্যবান চেয়ারে বসল গিয়ে। খানিকক্ষণ পরে উৎপলা ফিরে এলো, পরোটাও চা নিয়ে নয়, মার্কেট যাবার জন্য পোশাক আশাকে তৈরি হয়ে। মাল্যবান একটু হতচকিত হয়ে বললে, চা খেয়ে গেলে হতো না? ঠাকুরটা আজ বড় দেরি করে এসেছে। উৎপলা মাল্যবানের ছাড়া চেয়ারে ডান পাটা চড়িয়ে দিয়ে জুতোর পালিশে যে কিউটিকিউরা ট্যালকামের গুড়ি পড়েছিল রুমাল দিয়ে তা ঝেড়ে ফেলতে ফেলতে বললে, আমি ভাত চড়িয়ে দিতে বললাম তাই। সকালবেলা সেই পরোটাগুলো ঠান্ডা মেরে গেছে, লোনার মাকে দিয়ে দিলাম। ওর ছেলের কুষ্ঠ হয়েছে, কিছু খেতে চায় না।